আমি বলতে বাধ্য হচ্ছি যে বাংলা আজকে অভিশপ্ত হয়ে গেছে। তার কারণ, যখন একমাত্র সন্তান কারোর মারা যায়, শিক্ষিত মেধাবী সন্তান যখন মারা যায়, তখন সেই সন্তানের শরীর বা বডি মর্গে পৌঁছানোর আগেই তৃণমূল সরকারের টাকা সেই সন্তানহারা পিতামাতার কাছে পৌঁছে যায়। এটা এমন একটা রাজ্য, এমন একটা অভিশপ্ত রাজ্য যে একমাত্র সন্তান মারা যাওয়ার পরে সন্তানহারা পিতামাতার আর্তনাদ শাসক সরকারের কানে পৌঁছয় না, এবং সেই পিতামাতা যদি রাস্তায় বেরিয়ে আসেন ন্যায় বিচার চাইতে, প্রতিবাদ করতে, তখন গণতন্ত্র এবং সভ্যতাকে পুলিশের বুটের পায়ের নিচে পিষে ফেলা হয়। এটা এমন একটা রাজ্য, এটা এমন একটা রাজ্য যে একমাত্র সন্তান মারা যাওয়ার পরে সন্তানহারা পিতা মাতাকে আরো অপমানিত, আরো একদম কোনায় ঠেসে দেওয়ার জন্য শাসক দল বিভিন্ন মাধ্যম ব্যবহার করেন এবং সেই মাধ্যম যে ভাষায় সেই সন্তানহারা পিতা মাতাকে আক্রমণ করে, সেটা আমাদের সোনার বাংলার সোনার বাংলা ভাষা, মোদের গর্ব মোদের আশা, এ আমাদের বাংলা ভাষা। আজকে সেই বাংলা ভাষার প্রয়োগ এমনভাবে হয় যে সেই সন্তানহারা পিতামাতা বিচারের আশায়, ন্যায় বিচারের আশায় রাস্তা দিয়ে চলে, তাদের হাতে তো কোনো অস্ত্র নেই, তাদের হাতে তো কোনো বন্দুক নেই, তাদের হাতে তো কোনো লাঠি নেই, তাদের আর্তনাদ শাসক দলের কানে পৌঁছচ্ছে না। শাসক দল খাড়া করছেন স্ট্রাকচার্ড ব্যারিকেড, লোহার ব্যারিকেড, জল কামান, বড় বড় লাঠি। আজকে এক বছর পূর্তিতে ন্যায় বিচারের আশায় এই সন্তানহারা পিতা মাতা যখন রাস্তা দিয়ে চলে নবান্ন অভিযানে সামিল হয়েছেন, 100 জনের ওপরে তার সঙ্গে যারা ছিলেন তাদের কারোর মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, তাদের পিঠ ভেঙে দেওয়া হয়েছে, অভয়ার মায়ের শাখা ভেঙে দেওয়া হয়েছে, তার পিঠে বুকে লাথি মারা হয়েছে। গেরুয়া বসনধারী যারা সমস্ত সংসারকে ছেড়ে দিয়ে মানুষের সেবায় নিজেদের নিয়োগ করেছেন, তাদেরও ফেলে দিয়ে পুলিশের বুট তাদের বুকে লাথি মেরেছে।
আপনারা নিশ্চয়ই শুনেছেন যে 100 জনের ওপরে আঘাতপ্রাপ্ত, 18 জনের ওপরে হাসপাতালে ভর্তি। একটি অসহায় মা, তার হাতের শাঁখা ভেঙে তার কপাল ফুলে গেছে, তাকে পেটানো হয়েছে রাস্তায় ফেলে। এবং আমাদের জাতীয় পতাকা, যেটা আমাদের সম্মানের অন্যতম অঙ্গ, আমরা তো বলি যে নেশন ফার্স্ট অলওয়েজ ফার্স্ট, সেই ন্যাশনাল ফ্ল্যাগকে রাস্তায় ফেলে পুলিশের বুটের ছাপ আজকে অশোক চক্রের জায়গায়। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অত্যন্ত শক্তভাবে, দৃঢ়ভাবে এই নৃশংস অত্যাচারের প্রতিবাদ করছি, ধিক্কার জানাচ্ছি। এবং যিনি আজকে স্বাস্থ্য দপ্তরের দুর্নীতিকে সায় দিয়েছেন, যিনি আজকে এই আইন শৃঙ্খলা ভেঙে যাওয়ার যে প্রক্রিয়া সেটাকে বহাল রেখেছেন, যার অধীনে আজকে শাসক দলের পুলিশ ধর্ষককে না ধরে, ধর্ষককে উপযুক্ত শাস্তি না দিয়ে সাধারণ নিরীহ মানুষের উপর অত্যাচার করছে, সেই মাননীয় মুখ্যমন্ত্রীর আমরা রেজিগনেশন চাইছি, তার পদত্যাগ চাইছি এবং বাংলায় রাষ্ট্রপতি শাসনের জন্য আমরা দাবি জানাচ্ছি। আমি আরো আপনাদের বলবো যে যখন দু জায়গায় পারমিশন দেওয়া ছিল যে হ্যাঁ আপনারা আসুন, আপনারা আপনাদের মতো শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করুন, সেই শান্তিপূর্ণ প্রতিবাদ যারা আজকে করেছেন, সেই মিছিলের প্রত্যেকটা মানুষ নিরীহ, প্রত্যেকটা মানুষ অসহায়, প্রত্যেকটা মানুষ এই পশ্চিমবঙ্গের বাসিন্দা, অর্থাৎ মানে বাঙালি। এই মানুষগুলো যখন শান্তিপূর্ণভাবে একটা প্রতিবাদ মিছিলে সামিল হয়েছেন, যেখানে কলকাতা পুলিশ দু জায়গার জন্য পারমিশন দিয়েছে, তখন কি মাননীয়ার উচিত ছিল না যে বলা যে হ্যাঁ একটি মেয়ে মারা গেছে, শিক্ষিত মেয়ে মারা গেছে এবং মারা গেছে আমাদেরই একটি সরকার প্রতিষ্ঠানের মধ্যে, যেখানে তার সব থেকে সুরক্ষিত হওয়ার উচিত ছিল, সেখানে সে সব থেকে অসুরক্ষিত হয়ে নৃশংস অত্যাচারে মারা গেছে। দায়টা আমাদের, কেন কি আমরা সুরক্ষা দিতে পারিনি? আজকে যদি অভয়ার বাবা বা মা আমার সঙ্গে দেখা করতে চায়, আমি রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে তাদের সঙ্গে দেখা করব। এটা কি বলা উচিত ছিল না? এটা কেন বলেননি?
কেন পাঁচজনের একটা রিপ্রেজেন্টেটিভ মেম্বার কমিটিকে অ্যালাউ করেননি দেখা করতে, কথা বলতে? কেন যুদ্ধকালীন পরিস্থিতি সৃষ্টি করেছেন? কেন ড্রিল করিয়েছেন র্যাপিড অ্যাকশন টাস্ক ফোর্সের? কেন ড্রিল করিয়েছেন আর্ম ব্যাটালিয়নের? কেন বড় বড় লোহার ব্যারিকেড খাড়া করেছেন? কার বিরুদ্ধে যুদ্ধ করছেন? একটি সন্তান হারা মায়ের বিরুদ্ধে? সেই সন্তান হারা মায়ের পাশে সমাজের দ্বারা দাঁড়িয়েছেন তাদের বিরুদ্ধে? জল কামান নিয়ে গেছেন, লাঠি, বড় বড় আর্মস নিয়ে গেছেন, কেন? কেন আজকে এতজন মানুষ কেন এসেছে? মুখ্যমন্ত্রী এসেছে তার কারণ আপনি ঘুমিয়ে আছেন। আপনি শুধু ঘুমিয়ে নেই, আপনি ক্ষমতার নেশায় অন্ধ হয়ে গেছেন। সেই নেশা ভাঙাতে এতগুলো মানুষ পায়ে পায়ে এগিয়ে আসছে আপনার সেই শাসন কেন্দ্রের দিকে, যেখানে আপনি বসে আছেন অত্যন্ত শান্তিতে, চোখ কান বন্ধ করে। আপনি শুনতে চান না, দেখতে চান না যে আপনার রাজ্যে শুধুমাত্র যে আরজিকর মেডিকেল কলেজ হসপিটালের মধ্যে একজন মেধাবী শিক্ষিত সমাজসেবী মারা গেছেন তা নয়, সেই দিনে আপনার পুলিশ সমস্ত প্রমাণ লুপ্ত করার জন্য বড় একটা ভূমিকা নিয়েছিল। যদি না নিত সেই ভূমিকা, তাহলে কি আপনি আপনার কমিশনার অফ পুলিশকে সরাতেন? সরাতেন না। আপনিও জানেন যে তিনি কি করেছেন। আপনার ওসি, সেই থানার ওসি অ্যারেস্টেড হয়ে গেল, গ্রেপ্তার হয়ে গেল প্রমাণ লুপ্ত করার জন্য। তাহলে আপনার পুলিশ যেটা আপনার অধীনে রয়েছে, একটি ধর্ষণ কাণ্ডের পরে বডিটা তাড়াতাড়ি মর্গে পাঠিয়ে দেওয়ার চেষ্টা, সমস্ত প্রমাণ লুপ্ত করে দেওয়ার চেষ্টা, জায়গাটা না ঘিরে দেওয়া, ফরেন্সিককে না জানানো এবং যেখানে ঘটনা ঘটেছে সেই মর্গেই সেই বডি পাঠানো, সর্বরকম চেষ্টা করেছে আপনার পুলিশ বাহিনী যাতে আসল তথ্য বাইরে না যায়। আসল তথ্য বাইরে না যাওয়ার জন্য এবং সমস্ত প্রমাণ লুপ্ত হওয়ার জন্য আজকে সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন শূন্য থেকে আবার পুরো প্রক্রিয়াটা চালু করার চেষ্টা করছে। কোনো শূন্যের উপরে কোনো জিনিস দাঁড়ায় না। খাবারের টেবিলে যদি খাবার না থাকে, খাবারের টেবিল যদি যেমন শূন্য থাকে মানুষের পেট ভরে না, সেরকম শূন্য থেকে তদন্ত আবার শুরু করা এবং একটা জায়গায় পৌঁছানো অত্যন্ত কঠিন। তাও সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন কিন্তু চেষ্টা করে সাপ্লিমেন্টারি চার্জশিটের কাছাকাছি এসছে। সন্তানহারা মা আপনার সঙ্গে দেখা করতে চান কেন? তার সন্তান তো চলেই গেছে, তিনি তো আর সন্তান ফেরত পাবেন না যে আপনার কাছে এসে বলবেন আমার সন্তান ফেরত দিন, আপনি তো পারবেন না।
কেন দেখা করতে চান? তার কারণ 9 অগস্ট 2024 থেকে আজকের দিনে 9 অগস্ট 2025 এই রাজ্যে 48,600 কেস পড়ে আছে ধর্ষণের এবং পক্সো, মানে বাচ্চারা যারা অ্যাডাল্ট এজ নয় তাদের ধর্ষণ এবং সেক্সুয়াল অ্যাসল্টের কেস 48,600 এই রাজ্যে পেন্ডিং। এই রাজ্যে সেন্ট্রাল গভর্নমেন্টের সেন্ট্রালি স্পন্সর্ড স্কিমে অনেকগুলো ফাস্ট ট্র্যাক কোর্টের বন্দোবস্ত করে দেওয়া হয়েছে। আপনারা জেনে আশ্চর্য হবেন যে তার মধ্যে খালি 6টা পক্সো কোর্ট আজকে অপারেশনাল আছে, ফাংশনাল আছে, দৌড়চ্ছে, এবং 117টা কোর্ট এখনো বন্ধ হয়ে পড়ে আছে, কাজ শুরুই হয়নি। তাহলে যদি ফাস্ট ট্র্যাক কোর্টে এই কেসগুলো না যায়, বিচারাধীন না হয়, তাহলে তো কনভিকশনে যাবে না, তাহলে তো দিনের পর দিন দেরি হবে এবং সে দেরির জন্য রাজ্য সরকার এবং রাজ্য পুলিশ দায়ী। তারা পেছনের দরজা দিয়ে ধর্ষক এবং ধর্ষকদের যারা সাহায্য করছেন তাদেরকে বাঁচানোর চেষ্টা করছেন। কেন কি early trial, early conviction means early justice. Justice delayed is justice denied.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।